প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন এই সেটটা হেড মোড চলে আসছে, হেডফোনের চিহ্ন চলে আসছে, ফলে কথা বলাও যাচ্ছে না, ইয়া করা যাচ্ছে না, হেডফোন ছাড়া কথা বলা যাচ্ছে না। এখন আমরা এটা হেডফোনটা কীভাবে দূর করি আমরা দেখব। আমরা প্রথমে এখানে ব্যাটারি কানেক্টরের সাথে একটা ইয়া করলাম, প্লাস ব্যাটারি কানেকশন প্লাসের সাথে আমরা একটা জাম্পার করলাম। এই জাম্পারটা অনেক সেটে এইখানে জয়েন করলেও হেডফোন সেটটা চলে যেতে পারে, এখান থেকেও হইতে পারে, এখানেও হইতে পারে, বিভিন্ন জায়গায়। আমরা করব এটা ব্যতিক্রম, আমরা করব ঠিক এখানে পাশে টাকা ছোট্ট একটা ইয়াতে। আশা করি আপনারা খেয়াল করবেন।
আমরা এখন চেক করব হেডফোনের চিহ্নটা এখন আছে কিনা। ফোনটা চালু হতে একটু সময় নিচ্ছে। বাস, হেডফোনের লাইনটা এখন আর নেই, হেডফোনের মোডটা চলে গেছে বন্ধুরা। আপনারা খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এখন হেডফোনের লাইনটা একদম নেই, ইজিলি সেট চালু হয়ে গেছে। প্লাস ফোনটা আর হেডফোনের ইয়াটা নেই। তাহলে আমরা খুব সুন্দরভাবে কাজটা সেরে ফেললাম। এই যে দেখুন সোল্ডারিংটা কোথায় করা হয়েছে, এখানে ব্যাটারি কানেক্টরের প্লাসের সাথে প্লাস এইখানে ছোট্ট একটা ডাইট আছে, সেই ডাইটের সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আশা করি ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।